আচ্ছা, আগের লাইভে যারা সাথে ছিলেন তারা আর্লি আর্লি আবার একটু জয়েন করে ফেলেন। ওইটা হঠাৎ করে আটকে গেছে, লাইভটা আটকে গেছিলো, that's why কোনো কিছু করতে পারিনি। আচ্ছা, সো যারা সাথে ছিলেন আর্লি আর্লি একটু আবারও জয়েন করে ফেলেন। আমার শাড়িটা দেখানো এখনো বাকি আছে, সাথে উইনার অ্যানাউন্সমেন্টও করা বাকি আছে। ওকে, সাথে কে কে ছিলেন আমারটা দেখিয়ে দেই। আমি এখনো কোনো কমেন্ট দেখতে পারতেছি না। ওকে, আবার চলে আসছি। ওকে, শিউলি নূর আপু, thank you, thank you so much. আর কে কে সাথে আছেন আমাকে অবশ্যই একটু আর্লি আর্লি। আপু কি হয়েছিল জানি না, হঠাৎ করে মানে ব্লার হয়ে আটকে গেছিল জিনিসটা, একটা কেমন জানি ছায়া ছায়া আসছিল। হ্যাঁ, নেট প্রবলেম হয়েছিল। আচ্ছা, এসে গেছি। আপু কেমন আছো? আরিহা আচল আপু লিখেছে ভালো আছি আরিহা আপু। ইয়েনুর মুনতাহা মুনতাহা আপু লিখেছে ওয়াও নাইস লাগছে, thank you আপু, thank you so much. আচ্ছা, সো আমারটা লাস্টে দেখানো বাকি ছিল আর উইনার অ্যানাউন্সমেন্টটা করা বাকি ছিল। সো আমি শর্ট টাইমের মধ্যে আমারটা দেখাই দেই, আর আরও অনেকগুলো কালার দেখাইছি আগের ভিডিওতে, কেমন জানি কি হয়ে গেল আবার, ঠিক আছে। আর সাথে উইনারটাও অ্যানাউন্স করে দিই। আপু খুব সুন্দর লাগছে, অনামিকা সরকার আপু লিখেছে thank you, thank you so much আপু। অনামিকা আপু। আসমা ইসলাম আপু লিখেছে আপু ফ্যাটরা কি পড়তে পারবে? কেন পড়তে পারবে না? শাড়ি কি এমন কেউ কিছু আছে যে মেজারমেন্ট করা আছে যে না 48 বডির আপুরে পড়তে পারবে, আর 50 বডির আপুরে পড়তে পারবে, আর 40 বডির আপুরে পড়তে পারবে, এছাড়া হচ্ছে গিয়ে আর পড়তে পারবে না। আচ্ছা, অরেঞ্জ কালার আছে না আপু? যে কয়টা কালার দেখাইছি আগের ভিডিওতে সেগুলো কালার থেকে চুজ করেন। বিলিভ মি, অনেক প্রত্যেকটার হাই কোয়ালিটি, মানে হাই ডেফিনেশন কোয়ালিটি বলতে যেটা বোঝায়, প্রত্যেকটা শাড়ির মধ্যে ওই কোয়ালিটি মেনটেন করা আছে। আর যেটা বলছিলাম সেটা হচ্ছে গিয়ে প্রত্যেকটা সুপার ডুপার রিজনেবল প্রাইস। আর কি বলতেছিলাম, অরেঞ্জ কালার নাই আপাতত, অরেঞ্জ কালার নাই। তানহা আপু লিখেছে আমাকে কি ভুলে গেছো আপু? আমি কাউকেই ভুলি না, অনেস্টলি আমি কাউকেই ভুলি না। যারা জানাত আপু লিখেছে অন্য কালার হবে আপু, অনেকগুলো কালার দেখাইছি আমি আগের ভিডিওটাতে, হ্যাঁ অনেক আগের ভিডিওটা দেখাই ফেলছি। আচ্ছা আপু তোমার রেগুলার কাস্টমার, আমি অনেক ড্রেস নিয়েছি তোমার থেকে, thank you, thank you so much আপু। আচ্ছা এখন আমারটা দেখাই, শর্টকাটে দেখাই দিই নাকি বলেন? প্রত্যেকটা তো সেমই, সেম কাজই, আমি নতুন করে ডিফারেন্ট ডিফারেন্ট করে কি বুঝাবো। আচ্ছা যেহেতু সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা হয়ে আসছে, এখন বেশি আপুদেরকে পাবো না। সো এটা হচ্ছে কি আপনার পিওর জাম কালারের আমারটা, মানে আমি কালো কালার যেটা দেখাইছিলাম সেটার মধ্যে কিন্তু বারবারই বলছিলাম একটু আভিজাত্য আভিজাত্য লুক আছে। এক্স্যাক্টলি এই কালারটার মধ্যেও আভিজাত্য আভিজাত্য লুক আছে। কালোটা একটু ধরো, খোলো তো আবারও। কালোর মধ্যে ম্যাজেন্টা ওয়ার্কিং, আমি একটু একটু কম্পেয়ার করেন আপনারা, হ্যাঁ, যে আসলে কোন কোন জিনিসটা থেকে কোন অ্যাপিয়ারেন্সটা বা কোন লুকটা প্রেজেন্ট হয়। এটা হচ্ছে আমারটা, আমি হাফ সিল্ক জামদানি দেখাচ্ছি। আপু তুমি এত সুন্দর কেন? তাই? হ্যাঁ ঠিক আছে, এই যে দেখেন, এখন বলেন তো যে আসলে কোনটা বেশি সুন্দর?
আপু আবার শেয়ার করছি, ওকে পড়ি আপু, ঠিক আছে। এই যে দেখেন তো, আমার কাছে জানেন এখন অনেস্টলি বলতে গেলে আমার কাছে এটা বেশি ভালো লাগতেছে, এবং সিরিয়াসলি মানে আছে না যে একটা জিনিসের মধ্যে হচ্ছে প্রথম একটু কি কি, ও আচ্ছা দাও ধরে দাও, নাইস কালেকশন, ওকে ঠিক আছে।
চলে
সো এটা আঁচলটা দেখেন, এটা হচ্ছে আঁচলটা, মানে আঁচলটার মধ্যেও না এক ধরনের বড় বড় কাজ তো অনেক হাইলাইট হচ্ছে, অনেক ফোকাস হচ্ছে, ঠিক আছে। সো এটা রেখে দিলাম, এটা প্রথম ইয়াতেও দেখাইছিলাম আমি, এটা আমার কাছে স্পেশাল ভাবেই অনেক ভালো লাগছে এবং অনেক আসলে ভালো লাগার মতো, ওকে। সো এটা রেখে দিলাম। আমি দেখাচ্ছি হাফ সিল্ক জামদানি, প্রত্যেকটা শাড়ির প্রাইস হচ্ছে কি অনলি 1300 টাকা, 1300, ওকে, 1300, ঠিক আছে। সো এটা হচ্ছে, এটা আমি একটু আপনাদেরকে এটা একটু ডিটেলসে বলে দিই, যেহেতু আমি পড়ে আছি, প্রত্যেকটা same material, same description, same details, ঠিক আছে। হ্যাঁ, এটা হচ্ছে এটার আঁচল, একটু ক্লোজলি দেখেন, এটা হচ্ছে এটার আঁচল, এই যে টোটালটাই হচ্ছে এটার আঁচল। জাস্ট একটু বোঝার ট্রাই করেন শাড়িগুলো কতটুকু নিখুঁত আর কতটুকু হাই কোয়ালিটি মেনটেন করে আমি ইয়া করা, মেক করা, ঠিক আছে। এটা হচ্ছে এটার বডি, এবং দুই পাশে কিন্তু চওড়া পাড় দেখা যাচ্ছে, দুই পাশের কিন্তু চওড়া পাড়। আর সব থেকে বড় কথা, ব্লু কালার শাড়ি যারা নিয়েছিলেন তারা তো আর কথাই না, তারা এমন কোনো আপু নাই যে এমন কোনো কাস্টমার নাই তারা তাদের রিলেটিভকে সাজেস্ট করে নাই ব্লু কালার শাড়িটার জন্য, কোন শাড়ি থেকে নিছিস বা কোন শাড়ি থেকে নিছো বা কোন শাড়ি থেকে মানে কোন পেজ থেকে নিছেন বা কোন পেজ থেকে নেওয়া হয়েছে বা হচ্ছে এরকম কিছু জিজ্ঞেস করছে, দেন হচ্ছে এক কথায় প্রত্যেকটা আপু রিকমেন্ড ছিল আমি এই পেজ থেকে এই শাড়িটা নিছি, ঠিক আছে। মানে আমাদের পেজকে রিকমেন্ড করে করে এরকম না হলেও আমার চোখে পড়ছে এরকম 17 থেকে 20টা 22টা আপুর ইনবক্স যে কোন পেজ থেকে রেফার করা হয়েছে, আপু এই শাড়িটা আমার অমুক নিছে, সে আমাকে আপনাদের পেজের কথা রিকমেন্ড করছে, ঠিক আছে। তো এটা হচ্ছে কি আপনার ম্যাজেন্টার সাথে ভিতরে স্কাই কালার কম্বিনেশনটা, ঠিক আছে। সো প্রত্যেকটা শাড়ির প্রাইস হচ্ছে অনলি 1300 টাকা, 1300 টাকা। আচ্ছা, এখন চলে আসি আমি আমাদের উইনার আপুকে খুঁজতে, ঠিক আছে। একটু আগে ছিল, দেখলাম, এখনো হঠাৎ করে কমেন্ট পাচ্ছি না, দেখি চোখে পড়ে কিনা। হ্যাঁ, দেখি চোখে পড়ে কিনা, যেহেতু কম আপুরা আছেন আমি উইনারটা ঝটপট করে অ্যানাউন্স করে চলে যাই। অনেকগুলো কালার দেখানো হয়েছে, প্রত্যেকটা শাড়ির ডিটেলস সেম, সব কিছু সেম। দেখেন যত দূরে যায় তত ভাল লাগে, মানে কোনোভাবে বোঝার কোনো ওয়ে নাই যে আপনি অ্যাকচুয়ালি এই শাড়িগুলো এই প্রাইস দিয়ে পারচেস করেছেন আর কি। আগের নেটটা আটকে গিয়েছিল, সো আমি আবার লাইভ হয়েছি আপনাদের জন্য, ঠিক আছে। আপনাদের কাছে কি মনে হয় বলেন তো কে উইনার হবে?
উইনার আমি ঠিক করে রাখছি। আচ্ছা, আমাদের একটা অনেক পছন্দের একটা আপু, যে কিনা শুধু গিফট পাওয়ার জন্য না, হ্যাঁ শুধু গিফট পাওয়ার জন্য না, আমাদের সাথে অনেক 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 আগের থেকেই সে কন্টিনিউয়াসলি কন্টিনিউভাবে মানে এত বেশি অ্যাক্টিভ। আমি আসলে অনেক অনেক আপুর ভালোবাসায় অনেক আসলে ইয়া ফিল করি যে আসলেই এতটা অনার ফিল করি যে আসলে এতটুকু ভালো আমাকে বাসে বা আমি আসলে এতটুকু ভালোবাসা পাওয়ার যোগ্য। আচ্ছা যাই হোক, আমাদের আজকের উইনার হচ্ছে আজান আহমেদ আপু। হ্যাঁ, সো অনেক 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 বেশি অভিনন্দন আজান আপুকে। আপনারা একটু অভিনন্দন জানিয়ে দিয়েন আপুটাকে, কারণ আমি আসলে আজান আপুর প্রোফাইলেও নিজের কোনো ছবি নাই, তো that's why হচ্ছে আমি ছবিটা সহ আপনাদের সামনে পোস্ট করতে পারছি না যে এই আপুটা উইনার হলো। ওকে, সো আজান আপু পেয়ে যাচ্ছে আমাদের থেকে নিজের ইচ্ছা মতো একটা ড্রেস বা একটা যাই হোক যেটাই হোক একটা কিছু নিজের পছন্দ মতো চুজ করে গিফট নেওয়ার সুযোগ আর কি, ঠিক আছে। সো অভিনন্দন আজান আপুকে। ইনশাল্লাহ আমি বলবো সেটা হচ্ছে আপনি আগে যেরকম আমাদের সাথে ছিলেন সেরকমভাবে সামনেও আমাদের সাথে অনেক বেশি অনেক সাথে থেকে আমাদেরকে হেল্প করবেন, আমাদের সাথে থাকবেন আর কি। এই তো আজান আপুর কমেন্ট চলে আসছে, প্রতিটা শাড়ি অনেক সুন্দর। হ্যাঁ আজান আপু, আপনি কিন্তু উইনার হয়েছেন, হ্যাঁ আপনি কিন্তু উইনার হয়েছেন, আপনার অনুভূতিটা জানিয়ে দিন। কনগ্রাচুলেশনস আপু। ওকে আনিকেরও কনগ্রাচুলেশনস আজান আপু। ওকে, আমি কি কখনো উইনার হতে পারবো না? আচ্ছা অবশ্যই একদিন দেখবেন যে উইনার হয়ে গেছেন, এটা কোনো কঠিন একটা কাজ না, ঠিক আছে। আর স্পেশাল হচ্ছে আমার জন্য যে আমি কখনো উইনার করি না কাউকে, এরকম নাই। অ্যাক্টিভ থেকে থেকে একদিন একটা টাইমে দেখবেন যে হয়ে গেছেন, এবং কখন হয়ে গেছে নিজেই খুব শকড খেয়ে যাবেন যে আমি উইনার হয়ে গেলাম, ঠিক আছে। সো এখনকার মতো চলে যাই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার সাথে থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, আর অবশ্যই আমাদের পেজের সাথেই থাকবেন। হ্যাঁ, সো আল্লাহ হাফেজ সবাইকে।